আল্লামা আহমদ শফী মরি গেয়ই, বড় বড় আলেম অকল মরি গেয়ই, বালা মানুষ আল্লাহ তালা তুলিল যার গই, সবাই বালা মানুষ আল্লাহ তালা তুলিল যার গই, বালা মানুষ আল্লাহ তালা। সমাজত গান বাজনা বাড়ি কাজার গই, সমাজত গান বাজনা বাড়ি কাজার গই, চুরি ডাহাতি সমাজত বাড়ি কাজার গই, বালা মানুষ আল্লাহ তালা তুলিল যার গই, বালা মানুষ আল্লাহ তালা তুলিল যার গই। বালা বলি ভোট দিলাম আর হাকুনে তারে, দেড় হাজার ফবারি টস মারি তুয়াই নফারি তারে, ঠিক না বেটি? বালা বলি ভোট দিলাম আর হাকুনে তারে, দেড় হাজার ফবারি টস মারি তুয়াই নফারি তারে। লিলিপি চুরি গরি নেতা বিল্ডিং বান্দর গই, লিলিপি চুরি গরি নেতা বিল্ডিং বান্দর গই, বালা মানুষ আল্লাহ তালা ওই বালা মানুষ আল্লাহ তালা। পিছনে যারা নামাতিতে কবি আগুনে হই, বালা মানুষ আল্লাহ তালা গো, ওই বালা মানুষ আল্লাহ তালা তুলিল যার গই, বালা মানুষ আল্লাহ তালা তুলিল যার গই। সুরায়ে সুরি গরি দুষ দিতু সার গিরিসর, সুরায়ে সুরি গরি দুষ দিতু সার গিরিসর, অফিস আদালত সগই হলম সুরি জীবন ভর, ঠিক না বেটি? সুরায়ে সুরি গরি দুষ দিতু সার গিরিসর, অফিস আদালত সগই হলম সুরি জীবন ভর। মসদুতুন মুসল্লিয়ে জোতালো যার গই, মসদুতুন জোতা সুরে জোতালো যার গই, বালা মানুষ আল্লাহ তালা লিল যার গই, বালা মানুষ আল্লাহ তালা তুলিল যার গই। এই সমাজত গান বাজনা বাড়ি কাজার গই, এই সমাজত গান বাজনা বাড়ি কাজার গই, বালা মানুষ আল্লাহ তালা ওই বালা মানুষ আল্লাহ তালা তুলিল যার গই, বালা মানুষ আল্লাহ তালা।
ওই বালা মানুষ আল্লাহ তালা তুলিল যার গই। কর্তৃপক্ষ আমাকে একটা কথা বলেছেন, মুফতি কামরুল হাসান সাহেব উপস্থিত এখন হয়েছেন। বয়ান শুনবো আমল করব বিয়া গুনে হই, বয়ান শুনবো আমল করব বিয়া গুনে হই। বালা মানুষ আল্লাহ তালা ওই বালা মানুষ আল্লাহ তালা তুলিল যার গই। বড় বড় আলেম কল মরি কাগেল গই, বালা মানুষ আল্লাহ তালা তুলিল যার গই। বালা মানুষ আল্লাহ তালা তুলিল যার গই, বালা মানুষ আল্লাহ তালা তুলিল যার গই। ফুয়া সাই দুষ গরিয়ের বাপুর ওর পরে সাপ, নিজুর ফুয়াই দুষ গরি বাপুর ওর পরে সাপ। কিয়ামত হাসায়া গে ওই বাড়ি গে ওই মানুষের পাপ। ফুয়া সাই দুষ গরি বাপুর ওর পরের সাপ, কিয়ামত হাসে বাড়ি গে ওই মানুষের পাপ। দশ বছরের ফুয়াই ভাই মেয়ে ফুয়ালো যার গই, বালা মানুষ আল্লাহ তালা লিল যার গই। সবাই বালা মানুষ আল্লাহ তালা ওই বালা মানুষ আল্লাহ তালা ওই বালা মানুষ আল্লাহ তালা তুলিল যার গই।